আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আমাদের দেশে কিছু লিবারেল আছে এবং তার সঙ্গে মূর্খ, সেগুলোকে বলা হয় লিব্রান্ডু। এরা লিবারেল, এরা সবসময় একটা ওই সাদা একটা পাজামা পাঞ্জাবি, কাঁধে একটা ঝোলা নিয়ে বামপন্থী দল, তারা বিশ্ব থেকে মুছে গেছে এবং ভারতবর্ষ থেকেও মুছে গেছে এবং একমাত্র কেরলে কিছুটা পড়ে রয়েছে, টিম টিম করে জ্বলছে। সে লিব্রান্ডুরা সারা পৃথিবী জুড়ে নানান উৎপাত মাচিয়ে রেখে দিয়েছে। আর আপনাদের দেশে আছে কিছু উদ্গান্ডু, যারা উদো অথচ মূর্খ, তাদেরকে বলি আমরা বাংলা ভাষায় গান্ডু। এই উদ্গান্ডু আর লিব্রান্ডু, আমাদের দেশে যেমন আমরা লিব্রান্ডু নিয়ে চলছি, আপনাদের দেশে তেমনি আপনারা উদ্গান্ডু নিয়ে চলছেন। এই উদ্গান্ডুদের নিয়ে আমি পড়েছি খুব মুশকিলে। এরা না বোঝে ভূগোল, না বোঝে ইতিহাস, ম্যাপ তো ছেড়েই দিন, ম্যাপের সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই। যারা সমুদ্রপথ আকাশপথ বলে কোনো বিবেচনাই করে না, এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে বিভিন্ন রকমের মানে ঘন্টার তফাৎ আছে সেগুলোও তারা তারা জানে না। তারা অনেকে আমার এই পোস্টে তারা লিখেছে যে ওই গভীর রাতে কি জয়শঙ্করজি আর ওনার সঙ্গে দেখা হয়েছিল, ফোনে কথা হয়েছিল, তো নানান রকম মন্তব্য করেছে। লিব্রান্ডুদের, এই উদ্গান্ডুদের বোঝানোর ক্ষমতা আমার নেই যে আমেরিকায় যখন গভীর রাত তখন ভারতবর্ষে হচ্ছে দিন, কারণ সাড়ে এগারো ঘন্টার তফাৎ। বাংলাদেশের সঙ্গে যখন ভারতের আধ ঘন্টার তফাৎ, সুদূর আমেরিকার সঙ্গে তখন সাড়ে এগারো ঘন্টার তফাৎ তো হবেই। এখন এই উদ্গান্ডুদের আপনারাই বা কি করে বোঝাবেন আর আমি বা কি করে বোঝাবো? এই উদ্গান্ডুদের নিয়ে পড়েছি মুশকিলে। তো যাই হোক, এই উদ্গান্ডুদের নিয়ে তো আমাদের তো খবর নয়। আমাদের খবর যেটা সেটা হচ্ছে আমেরিকার মার্কো রুবিও তিনি ফোন করেছিলেন তার দপ্তর থেকে জয়শঙ্করজিকে। জয়শঙ্করজির সঙ্গে কথাবার্তা হয়েছে এবং এখানে যিনি যিনি আছেন আমাদের সার্জিও গোর, যিনি দক্ষিণ এশিয়া দেখাশুনো করেন, তিনি আজকে সকালবেলা সম্ভবত দুপুরে কোনো একটা সময়ে তিনি হয়তো ডক্টর জয়শঙ্কর আর এর সঙ্গে দেখা করবেন বলে ঠিক করা আছে। হয়তো এতক্ষণে দেখা হয়েও গিয়েছে, আমি খবরটা অনেক আগে পেয়েছি, তাই আমি লিখিয়ে দিয়েছি দেখা করেছি, দেখা করবেন। তো এতক্ষণে হয়তো দেখাও হয়ে গিয়েছে, কারণ আমি এখন সাড়ে তিনটের সময় ভিডিওটা করছি, এই আমি আর ওদিকে আর নজর দিইনি। এখন মেন খবরটা যেটা হচ্ছে, ট্রাম্পবাবুর একদিনের পরে না মাথার মধ্যে এখন কানে জল ঢুকেছে, কানে জল ঢুকে এখন তিনি নীতি পরিবর্তন করছেন। আপনারা সে খবর সবাই পেয়েছেন। নীতি পরিবর্তন করে তিনি এখন সমস্ত মানে যত বাজে খরচা আছে, আচ্ছা আপনাদের মনে আছে দর্শক, ইলন মাস্ককে দিয়ে তিনি একটা ডিপার্টমেন্ট খুলিয়েছিলেন ডোজ, সেই সেই ডোজের নানান রকম প্রেসক্রিপশন ইলন মাস্ক দিয়েছিলেন। সেই প্রেসক্রিপশনের মধ্যে ছিল যে এই যে বাজে খরচা যেগুলো আছে তার মধ্যে হচ্ছে ন্যাটোর মধ্যে খরচ করা, বিভিন্ন দেশের পেছনে খরচ করা, বিভিন্ন দেশকে আর্থিক সাহায্য দেওয়া, আপনার ওই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আরম্ভ করে যত সমস্ত ব্যাংক খুলে রাখা, এই করতে করতে আমাদের আমেরিকার কিন্তু অর্থনীতির অবস্থা বারোটা বাজছে। সেইটা কিন্তু ট্রাম্প মানতে চাননি, সেটা নিয়ে ট্রাম্পের সঙ্গে গন্ডগোল, ওই প্রেসক্রিপশন ট্রাম্প মানবেন না। তারপরে ইলন মাস্কের সঙ্গে গন্ডগোল, ইলন মাস্ক ছেড়ে দিয়ে বেরিয়ে গেলেন, সেই খবর আপনারা সবাই জানেন। এতদিন বাদে ট্রাম্পের মানে কানে জল ঢুকেছে। ট্রাম্প এখন দেখছেন যে আমি মানে ট্যারিফ করে, ট্যারিফও তার মধ্যে একটা ছিল যে ট্যারিফ করে আপনি আমেরিকার জনগণকে আপনি মুশকিলের মধ্যে ফেলছেন, ট্যারিফ আপনি বসাচ্ছেন কেন? এতদিন ধরে এটা ট্যারিফ ছাড়াই তো আমেরিকা আমাদের ব্যবসা করে এসছে এবং আমাদের অর্থনীতিকে চাঙ্গা করেছে, কিন্তু আমরা এত বেশি খরচ করেছি, খরচ করতে করতে আমাদের ধার সাঁইত্রিশ ট্রিলিয়নে পৌঁছে গিয়েছে। ট্রাম্পের বক্তব্য ছিল আমি ট্যারিফের পয়সা দিয়ে আমি ওই অর্থনীতিকে চাঙ্গা করে দেবো, কিন্তু ট্যারিফ যে উল্টে একেবারে প্রত্যাঘাত হয়ে গেল এবং ট্রাম্প যে একঘরে হয়ে পড়লেন এবং তার নীতি থেকে ভারত আমেরিকার যে নীতি ছিল যে চীনকে দূরে রাখো, চীন হচ্ছে আসল শত্রু, চীনকে দূরে রাখতে গেলে ভারতবর্ষকে আমাদের দরকার, কিন্তু ট্রাম্প যেটা করলেন সেটা তার উল্টো হয়ে গেল। ট্রাম্পের যে নীতি তাতে চীন আরও কাছাকাছি চলে এলো, রাশিয়া কাছাকাছি চলে এলো, তিনটে শক্তির উত্থান হলো। এখন ট্রাম্পের হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। এই যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসার পর তার যে একেবারে অভ্যর্থনা, তার সঙ্গে যে এত চুক্তি ফুক্তি হয়েছে, হওয়াতে একেবারে তার এখন কানে জল ঢুকে গেছে। তিনি এখন বলছেন সম্পূর্ণ নীতি বদল করতে হবে।
এখন ভারতের কি এ ছিল, প্রস্তাব ছিল যে আপনাদের আমরা দুটো সেক্টর ছাড়বো না, বাকিটা যা আছে আমরা নিজেরা করে নেবো কোনি, আপনি ট্যারিফটা কমান। উনি তো পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ বসিয়ে পঞ্চাশ পার্সেন্ট করে দিলেন, করে দিয়ে উনি ব্যাপারটাকে পুরো ঘেঁটে দিলেন। এখন ভারতবর্ষ তখন বলল যে আগে বাংলাদেশ থেকে পা না ওঠালে পরে আমি কোনো ট্যারিফ নিয়ে আলোচনাই করব না। এই আবার রাশিয়ার প্রেসিডেন্ট চলে যাওয়ার পর তড়িঘড়ি ওখান থেকে টিম পাঠানো হয়েছে, সে টিম এসে বসে আছে, কিন্তু আমাদের ট্যারিফ নিয়ে কোনো কথাবার্তা কিন্তু এখনো হয়নি। টিম তার আলোচনা চালিয়ে যাচ্ছে। পীযূষ গোয়েল যিনি আমাদের বাণিজ্য মন্ত্রী, তিনি একেবারে তার কোয়ার্টারে তিনি চুপ করে বসে আছেন, আর কখনো কখনো পার্লামেন্টে যাচ্ছেন, অফিস করছেন, পার্লামেন্ট অ্যাটেন্ড করছেন, তিনি চলে আসছেন, তিনি ওই ধারে কাছে ভিড়ছেন না, মানে ট্যারিফ যে আলোচনা হচ্ছে তার ধারে কাছে ঢুকছেন না। ওই যা করছে আমাদের ওই সমস্ত লোকজন করছে, যারা অফিসার টফিসার তারা করছে, ওই বসে বসে ভেজাল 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 করছে, আর ঠান্ডা খাচ্ছে, আর এ করছে, আইসক্রিম খাচ্ছে, এইসব করছে। এখন ট্রাম্পের বক্তব্য, এখন কালকে রাত্রিবেলা মূল ঘটনায় আসি, যে কালকে রাত্রিবেলা যেটা মার্কো রুবিও বলেছেন যে সার্জিও গোর যাচ্ছেন, আমরাও আপনার সঙ্গে একমত, সরি আমরাও আপনার সঙ্গে একমত যে বাংলাদেশকে সত্যি আমরা অস্থির করে তুলেছি, বাংলাদেশটাকে আমরা সুস্থির একটা সুন্দর মানে রাষ্ট্রে আমরা ফিরিয়ে আনতে চাই। তখন জয়শঙ্করজি বলেছেন যা ঘাঁটার তো ঘেঁটে দিয়েছেন আপনারা, এখন তো শুনছি এখানে ওরা একটা নির্বাচন করবে, সেই নির্বাচনে আমরা যতই বলি না কেন, সমস্ত পৃথিবীর সমস্ত যতই চাপ দিই না কেন, তারা বলছে ইনক্লুসিভ নির্বাচন করবে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তখন বলে মার্কো রুবিও বলেছেন ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে এ কোনো বৈধতা থাকবে না, এবং আমরা আপনি আমরা এবং পৃথিবীর অন্যান্য দেশগুলো, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বাকি দেশগুলো, জাতিসংঘ, তারা কেউ যদি বৈধতা না দেয় তাহলে পরে এই নির্বাচনের কোনো অর্থই হয় না, এবং এই নির্বাচনে সরকার গঠন হবে সেই সরকার একাকী হয়ে যাবে, সে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না, ফলে এই নির্বাচনের কোনো দামই থাকবে না, এই সরকারের কোনো দামই থাকবে না। যদি অতদূর যাবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট এখনো সন্দেহ আছে, কারণ ভারতবর্ষের মোদির মুড কিন্তু খুব খারাপ, খুব খারাপ।
এই এই আসার পর থেকে মানে নানান রকম ব্যাপারে একটু পিছিয়ে আছে, সমস্ত ব্যাপারটা গ্রাউন্ডেড হয়ে আছে, কিন্তু নরেন্দ্র মোদীর মুড কিন্তু খারাপ। আর সামনে পশ্চিমবঙ্গ নির্বাচন আছে, আর নির্বাচনের আগে বিজেপির যা অবস্থা পশ্চিমবঙ্গে, বিজেপি খুব ভালো অবস্থানে রয়েছে। এই অবস্থায় যদি বিজেপি একটা বড় ধাক্কা দিতে পারে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের ওপরে, তাহলে কিন্তু ভোটের অঙ্ক ভোটের অঙ্ক আমি বলছি, তাহলে কিন্তু বিজেপি নিশ্চিতভাবে বাংলায় ফিরে আসছে। আর বাংলায় যদি বিজেপি ফিরে আসে, আমি আপনাদের বলছি মোটামুটি যা এখনো মনে তথ্য পাওয়া গেছে প্রায় এক কোটির ওপর, এক কোটির ওপর শুধু বাংলা থেকে ভোটার লিস্টে গায়েব হয়ে গেছে। এক কোটির ওপরে বাংলাদেশি ভোটার লিস্টে গায়েব হয়ে গেছে। তাহলে যেখানে বিয়াল্লিশ শতাংশ তার ভোট ছিল তৃণমূলের মুখ্যমন্ত্রীর, সেখানে যদি এক কোটি ভোটার যদি ওখান থেকে হারিয়ে যায়, তাহলে পরে ভোটের অংশ কোথায় নেমে আসবে? সেক্ষেত্রে বিজেপির সঙ্গে তার যা দূরত্ব ছিল ভোটের অঙ্কের, সেই অঙ্ক কিন্তু একেবারে লেভেলে চলে আসবে। তখন বিজেপি কিন্তু এদিক ওদিক করে ছোটোখাটো দলের সঙ্গে হাত মিলিয়ে কিন্তু বিজেপি সরকার গঠন করে নেবে। সেটা যাতে আরও বেশি ভোট হয় তার জন্য হয়তো নরেন্দ্র মোদী এই ভোট টানার জন্য একটা বড় রকমের সিদ্ধান্ত হয়তো খুব শীঘ্রই নিতে পারেন। কারণ মুড কিন্তু নরেন্দ্র মোদীর খুব খারাপ। যে কোনো দিন নরেন্দ্র মোদী প্রচারে বেরিয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গলের প্রচারে আসবেন, এসে একেবারে তুলকালাম তুলে দেবেন। কারণ নরেন্দ্র মোদী একমাত্র বিজেপির মুখ, তিনিই সমস্ত কিছু করতে পারেন। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই একটা বড় কিছু হবে। ওই গুমোট আবহাওয়া বইছে, একটা বড় কিছু হবে। কারণ আমেরিকা পুরোপুরি সারেন্ডার করে দিয়েছে, যা করবেন দক্ষিণ পূর্ব এশিয়ায় আপনারাই করুন, আমরা এর মধ্যে মাথা গলাবো না, কোথাও মাথা গলাবো না। ফলে ভারত এবং রাশিয়া যৌথভাবে, চীন কি করবে পরের ব্যাপার, চীনকে কেউই বিশ্বাস করে না, আছে পাশে আছে ঠিক আছে, কিন্তু কতক্ষণ চীন থাকবে? তাছাড়া কেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছুটে এসেছিলেন সেই খবরটা কিন্তু এখন আমরা জানতে পারিনি।
ভেতরের যে খবরটা, যেটা ভেতরে কুড়ি মিনিট একটা বৈঠক হয়েছে, দুটো দুর্ধর্দার বৈঠক হয়ে দুই নেতার, সেটা খবর কিন্তু আমরা কেউ জানতে পারিনি আর জানতেও পারবো না, সে আমি আগেও বলেছি আপনাদের। ওইখানে কি কথাটা হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। তারপরে কিন্তু একটা গুমোট আবহাওয়া বইছে এবং যখন তখন যা খুশি তাই হতে পারে। এই খবরটা আপনাদের আমি আগাম দিয়ে রাখলাম। জানি না আমার খবরের সত্যাসত্য আপনারা কতটা কি ধরবেন না ধরবেন, সবই হচ্ছে ওপরওয়ালার ব্যাপার এবং মোদিজির মাথায় যা ঘুরছে তার উপর নির্ভর করছে।
দর্শক, দেশে বিদেশে সর্বক্ষেত্রে যখন ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উত্থাপিত হচ্ছে, মানুষের মনের মধ্যে ইউনূস সরকারের কর্মকাণ্ড ঘিরে নানান ধরনের সংশয়, সন্দেহ, প্রশ্ন উত্থাপিত হচ্ছে, সেই মুহূর্তে দেশের অন্যতম বড় গণমাধ্যম প্রথম আলো, প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ পরিচালিত হয়েছে। এটির নাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। এটি পরিচালনা করেছে বেসরকারি প্রতিষ্ঠান কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। বিষয় হচ্ছে যে এই জরিপের ফলাফল কেন মোটামুটিভাবে ডক্টর ইউনূস সরকারের পক্ষেই গেল, কারণটি কি? কারণ নিশ্চয়ই রয়েছে। প্রথমে একটু ধারণা দিই। আমি যেটা বিশ্বাস করি, জরিপটি অবশ্যই ঠিক আছে, যেই মতামত উঠে এসেছে সব ঠিক আছে, কিন্তু মতামতগুলো কাদের পক্ষ থেকে উঠে এসেছে, কাদের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়েছে, প্রশ্নগুলো কাদের কাছে করা হয়েছে? জরিপটি দেখলে স্পষ্ট হয়ে ওঠে যে এটি একটি বিশেষ মতাদর্শের মানুষের কাছে প্রশ্নগুলো করা হয়েছে। অতএব ফলাফল যা এসেছে একেবারে নিরপেক্ষভাবেই এসেছে, মানে যাদের মধ্যে পরিচালনা করা হয়েছে সেই জায়গা থেকে, এবং ইউনূস সরকার সম্বন্ধে তাদের যে মূল্যায়ন, আমি বলবো অবশ্যই ঠিক আছে, বেশ ইন্টারেস্টিং। সে বিষয়ে ব্যাখ্যায় যাব, তার আগে জরিপের সারমর্মটা একটু আপনাদের সামনে তুলে ধরি। যাদের মাঝে পরিচালনা করা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশ বা তিনশো মতন হবে, তাদের আট দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলছেন যে তারা ইউনূস সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। বত্রিশ দশমিক আট শতাংশ বলছেন যে তারা কিছুটা সন্তুষ্ট, অর্থাৎ একচল্লিশ দশমিক চার শতাংশ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সংস্কার নিয়ে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে। আর পঁচিশ দশমিক এক শতাংশ মানুষ কিছুটা অসন্তুষ্ট, এগারো দশমিক সাত শতাংশ মানুষ বলছেন তারা খুবই অসন্তুষ্ট, অর্থাৎ পঁচিশ আর সাত মোটামুটি যোগ করলে বত্রিশ তেত্রিশ শতাংশ মতো মানুষ বলছেন তারা অসন্তুষ্ট। আর অন্যদিকে একুশ দশমিক দুই শতাংশ মানুষ বলছেন তারা সন্তুষ্টও নন, অসন্তুষ্টও নন। তার মানে ইউনূস সরকারের পক্ষের বিষয়টি মানে পাল্লাটা ভারী। এখন এখানে কি বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আমি কেন বললাম যে বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালনা করা হয়েছে? প্রথম আলোই বলছে যে জরিপে দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের প্রাপ্তবয়স্ক মানে আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়েছে।
জরিপের নমুনা এমন মানুষদের কাছে তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। তাহলে তারা কারা? আগামী নির্বাচনে কারা ভোট দেবে? আওয়ামী লীগের মতো একটা বিশাল বড় রাজনৈতিক দল, তাদের যে কোটি কোটি সমর্থক রয়েছে, ভোটার রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা ভোট দিতে চায় তারা নিশ্চয়ই একবারে পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী, এবং আওয়ামী লীগ বিরোধীরাই বলতে গেলে এই সরকারকে সমর্থন করেছিল। সো তাদের মধ্যে যে প্রতিক্রিয়া পাওয়া যাবে সেখান থেকে এই ধরনের ফলাফল উঠে আসাটাই স্বাভাবিক। ধরুন বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে সরকার কতটা সফল বা ব্যর্থ, এ প্রশ্ন করা হয়েছিল, এবং সেখানে পুলিশ, বিচার ব্যবস্থা, প্রশাসন, আর্থিক খাতের সংস্কার ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ টেনে আনা হয়েছে। এর জবাবে অর্ধেকেরও বেশি উত্তরদাতা তারা বলছেন যে বান্ন, আটান্ন বা ছাপ্পান্ন বিভিন্ন ক্ষেত্রে আর কি এই পরিমাণ মানুষ বলছেন যে সরকার ব্যর্থ হয়েছে। তাহলে বিয়াল্লিশ, আটচল্লিশ বা চল্লিশ এই পরিমাণ মানুষ বলছে না সরকার সফল সংস্কারের ক্ষেত্রে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সংস্কারটা কি হলো যে তারা সফল হয়েছে? কোথাও কোনো সংস্কার হয়েছে? দ্বিতীয় কথা হচ্ছে এই যে অনলাইন পত্রিকা পড়তে পারে অথবা ছাপা কাগজ পড়তে পারে, মানদণ্ডটা আমরা একটু খেয়াল করি, আমি অন্য কোনো মন্তব্য করতে চাই না। তো তাদের কাছে এই যে সংস্কারের বিষয়গুলো, তারা পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন, বিচার ব্যবস্থা, আইসিটি খাত, আর্থিক খাত কতটুকু তারা বোধগম্য ধারণ করতে পারেন, কতটুকু ওয়াকিবহাল তারা? সংস্কার যে চলছে, কয়জন মানুষ এই সংস্কার নিয়ে মোটামুটি বলতে পারবে যে কি কি বিষয় সংস্কার হচ্ছে বা সংস্কারের যে জটিল বিষয়গুলো কতজনে বোঝে? যার কারণেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে সংস্কারের প্রস্তাবগুলো সহজ করে সাধারণ মানুষের জন্য তৈরি করা উচিত, বা তিনি নির্দেশ দিয়েছেন, যদিও সেটি হয়নি। তো এই মানুষগুলো সব প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছেন, অর্থাৎ ওই টিক দেওয়ার মতন অবস্থা যে সব কটিতে আমি পারি আর না পারি টিক দিয়ে যাব। এবং বলা হয়েছে যে ঘর পূরণ করতে হবে, হ্যাঁ নার যে ঘরগুলো, তো তারা তাদের মতো করে পূরণ করে গেছে। গত পনেরো ষোলো মাসে সাধারণ মানুষের জীবনে যে হিমশিম অবস্থা, মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, সেখানেও অর্ধেকের মতো মানুষ বলছেন যে মোটামুটি সরকার সফল হয়েছে, আবার অর্ধেকের মতো বলছেন যে ব্যর্থ হয়েছে। এবং এই জরিপের সবচেয়ে বড় বিতর্কিত যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে, আমার কাছে অদ্ভুত মনে হয়েছে যে সংস্কারের কাজে কারা বাধা দিচ্ছে। মনে করেন যে বিএনপি হয়তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বা এনসিপি বিশ পার্সেন্ট, তারা বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। মজার বিষয় যেটি বলছিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সহযোগীদের কারণে নাকি চৌত্রিশ শতাংশ মানে মানুষ বলছেন যে তাদের কারণে সংস্কার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আওয়ামী লীগকে পাওয়া গেল কোথায় সংস্কার কার্যক্রমে ভূমিকা রাখতে? তাদেরকে বাধা দিতেও বা কোথায় দেখা গেল? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নবোধক একটি চিহ্ন এই জরিপের ক্ষেত্রে।
আওয়ামী লীগের মানুষেরা মতামত বা দেওয়ার সুযোগ পেল কোথায়? এই জরিপ যে একটি বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে পরিচালিত হয়েছে তার বড় একটি কারণ, যখন সারা দেশে এক ধরনের ধর্মীয় উন্মাদনা একটা বিশেষ গোষ্ঠী করার চেষ্টা করছে, মাজার ভাঙা হচ্ছে একের পর এক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে, সেখানে তেষট্টি শতাংশ মানুষ বা তেষট্টি শতাংশ উত্তরদাতা তারা বলছেন যে ধর্মীয় সহিষ্ণুতাই রক্ষায় সরকারকে কৃতিত্ব দেওয়া উচিত। আবার একাত্তর শতাংশ মনে করছেন যে দেশে ইসলামপন্থী দলগুলোর ভূমিকা বলি বা প্রভাব বলি বেড়েছে। এগুলো তো সত্য, তারা তো এটা বলতেই চাইবে যেই মতাদর্শে বিশ্বাসী। আবার তাদেরই পঁচাত্তর শতাংশ উত্তরদাতা বলছেন যে সরকার কর্মসংস্থান বাড়াতে পারেনি। এখানে আবার সরকারের বিরুদ্ধে তিন চতুর্থাংশ উত্তরদাতা, অর্থাৎ অভ্যুত্থানে অংশ নেওয়া বা সমর্থনকারীরা এই সরকারকে মোটামুটি ভালো বলছে, আবার তাদের স্বার্থের জায়গায় বেশ টনটনে, কর্মসংস্থান বাড়েনি, আবার বিভিন্ন ক্ষেত্রে তারা সংকটের মুখোমুখি হচ্ছে। অতএব বলছে যে যেহেতু কর্মসংস্থান বাড়েনি, অবশ্যই সেই মতামতটি সেইভাবেই তারা প্রকাশ করার চেষ্টা করছেন। আচ্ছা, গত পনেরো মাসে আবার এই মানুষেরাই বলছেন যে এদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ বলছেন যে মানুষের পকেটে টাকা পয়সা আসেনি বা কমে গেছে। আবার গত ষোলো মাসে বেড়েছে এমন কথা জানিয়েছেন বারো মাত্র বারো শতাংশ মানুষ। পাশাপাশি পরিবারের মাসিক খরচ বেড়ে গেছে প্রায় উনআশি শতাংশ। আমি কোনোটিকেই ছোট করছি না, শুধু বলার চেষ্টা করছি একটি বিশেষ অংশের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালিত হয়েছে। আবার উত্তরদাতাদের একাশি শতাংশ বলছেন যে নির্বাচনে সেনাবাহিনী খুব ভালো ভূমিকা রাখবে, আইন শৃঙ্খলা রক্ষায় তারা তাদের যথাসাধ্য চেষ্টা রাখবে এই আশা করছে। অর্থাৎ মানুষের এখনো সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে, সেটি এখানে ফুটে উঠেছে। যাই হোক, সবকিছু মিলিয়ে এখন এই জরিপটিকে আমরা কতটা গ্রহণ করব, কতটা বর্জন করব। যদিও জরিপের উপরে অনেকে বলেন যে এইসব দিয়ে কখনো সবকিছু পরিমাপ করা যায় না, আবার অনেক কিছু বোঝার ক্ষেত্রেও এ ধরনের জরিপ অনেক কাজে লাগে।